নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পেঁয়াজ আদা রসুন ছাড়া পনিরের একটা নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো, যেটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। পেঁয়াজ আদা রসুন ছাড়া পনিরের তরকারি বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। এবার এই পনিরটাকে আমি একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আমি পনিরটাকে চৌকো শেপে কেটে নেব, তবে আপনারা আপনাদের খুশি মতো যে কোনো শেপে পনিরটাকে কেটে নিতে পারেন। দেখুন, পনিরটাকে আমি এরকম ছোট ছোট আর চৌকো করে কেটে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। আর এই পনিরের তরকারিটা সাদা তেল দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আমি এখানে ঘি দিচ্ছি, আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারও দিয়ে দিতে পারেন। তবে এই রান্নাতে ঘি বা বাটারের মধ্যে যে কোনো একটা দিয়ে দেবেন, তাহলে খেতে দারুণ হবে। এবার ঘিটা মেল্ট হয়ে এলে এর মধ্যে
অল্প সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি।
পনিরটা ভাজার সময় তেলের মধ্যে যদি এইভাবে একটু নুন দিয়ে ভাজা হয় তাহলে পনিরটা নিচে লেগে যাবে না।
এখন আমি কেটে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে দিয়ে প্রথমে নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পরে পনিরটাকে উল্টে দেব। বেশ কিছুক্ষণ পর পনিরগুলোকে আমি এইভাবে উল্টে দিচ্ছি। আর হালকা কালার ধরিয়ে পনিরগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে পনিরগুলোকে ভাজা যাবে না, খুব বেশি কড়া করে ভাজলে পনিরগুলো রাবারের মতো শক্ত হয়ে যাবে। এইভাবে হালকা হাতে নেড়ে চেড়ে পনিরগুলোকে ভেজে নিতে হবে। পনিরগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে পনিরগুলোকে তুলে নিচ্ছি।
পনির ভেজে তুলে নেওয়ার পর এই ঘি ও তেলের মধ্যে ত্রিকোণ করে কেটে নেওয়া একটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি।
এই ক্যাপসিকামের মধ্যে অল্প একটু চিনি আর একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ক্যাপসিকামটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ক্যাপসিকামটাকে ভেজে নেব। আর এইভাবে নুন আর চিনি দিয়ে ক্যাপসিকামটা ভাজলে ক্যাপসিকামের কালারটা যেমন বজায় থাকবে, তেমনি ক্যাপসিকামটা খেতেও ভালো লাগবে।
ক্যাপসিকামটা ভাজা হতে হতে আমি এদিকে একটা মিক্সিং জারের মধ্যে একটা টমেটো নিয়ে নিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি।
দেখুন, ক্যাপসিকামটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ক্যাপসিকামটাকে তুলে নিচ্ছি। হালকা কালার ধরিয়ে ক্যাপসিকামটাকে ভেজে তুলে নিচ্ছি।
ক্যাপসিকাম ভেজে তুলে নেওয়ার পর ওই ঘি ও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার গোটা গরম মশলাগুলো দিয়ে ফোড়নটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করছে ততক্ষণ ফোড়নটাকে এইভাবে ভেজে নেব। দেখুন, ফোড়ন খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে বেটে নেওয়া কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো ও কাঁচা লঙ্কাটা দিয়ে ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ফোড়নের সঙ্গে বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। ওদিকে ফোড়নটা কষানো হতে হতে এদিকে আমি একটা বাটির মধ্যে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য ওই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার অল্প পরিমাণে জল দিয়ে এই মশলার একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে মশলার পেস্ট তৈরি করে যদি তরকারিতে দেওয়া হয় তাহলে এর স্বাদ কিন্তু খুব ভালো হবে আর তরকারির সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশেও যাবে। দেখুন, এই রকম একটা মশলার পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি।
এদিকে দেখুন, টমেটো ও কাঁচা লঙ্কার পেস্টটা বেশ ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে বেশ খানিকটা তেলও ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সঙ্গে বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। এবার মশলার পেস্টটা দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর মশলাটা আরও এক দু মিনিট মতো এভাবে কষিয়ে নিচ্ছি। এদিকে ততক্ষণে একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি একটু বড় বড় করে পিস করে নিচ্ছি। এভাবে একটু বড় বড় পিস করে নিচ্ছি। দেখুন, এরকম একটু বড় বড় পিস করে তুলে নিয়েছি বাটিতে। এদিকে দেখুন, মশলা ততক্ষণে বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে বেশ খানিকটা তেলও ছেড়ে দিয়েছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা ক্যাপসিকাম আর বড় বড় টুকরো করে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপর ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু একবার ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে একটা বিশেষ মশলা যোগ করে দিচ্ছি।
এই বিশেষ মশলাটার মধ্যে কি আছে আমি পরে বলে দিচ্ছি। তারপর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একটু লোতে রাখতে হবে। দেখুন, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি।
এবার দেখুন বিশেষ মশলাটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। বিশেষ মশলাটা তৈরি করার জন্য আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ছয় সাতটা মতো কাজু আর এক চামচ পোস্ত। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে দশ মিনিট রেখে দিয়ে তারপর আমি
এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, দু তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকাটা খুলে একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এই ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনিরগুলো দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। এবার গরম জলটা পনিরের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট এইভাবে রান্না করে নিচ্ছি। দেখুন, ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। দেখুন, রান্না মোটামুটি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য অল্প কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প একটু কসুরি মেথি নিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু ডলে এই পনিরের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। কসুরি মেথিটা আমার ঘরে তৈরি, এর রেসিপি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসবে। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আর সবশেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে খেতে অসাধারণ হয়। একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এইবার তরকারিটা আমার সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে নিরামিষ পনিরের তরকারিটা আপনাদের সার্ভ করে দেখাবো।
দেখুন বন্ধুরা, আদা রসুন পেঁয়াজ ছাড়া নিরামিষ পনিরের তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। তো বন্ধুরা, আমার এই আজকের পেঁয়াজ আদা রসুন ছাড়া নিরামিষ পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।